ভিডিওটিতে প্রচুর দুঃখ শুদ্ধ শব্দের প্রয়োগ করা আছে, তাই নিজের দায়িত্বে কানে হেডফোন দিয়ে ভিডিও দেখুন আর বাচ্চাদেরকে দূরে রাখুন। দাদু, একটা প্রেম করবো ভাবছি, কিছু টাকা পেলে প্রেমটা বাঁচে।
তুই লেওড়া প্রেম করবি? আমি তো এখন রোমান্সের ফর্মে আছি, চাকরি নেই, প্রেসার হাই, কিন্তু হৃদয় ফুল চার্জ আছে মারা।
ও দাদু, তুমি এই বয়সে রোমান্স করবে? তোমার মেশিনটা তো স্লিপিং মুডে আছে।
আরে লেওড়া, মাথার চুল পেকে গেছে বলে তুই কি ভাবছিস তোর এই দাদু দুর্বল হয়ে গেছে? শোন, তোর এই দাদু না এই বয়সে হিমালয়ের পাহাড় আর অ্যামাজনের জঙ্গল কাঁপিয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখে, আর তুই আমাকে স্লিপিং মুড মারাচ্ছিস।
বলছি দাদু, হিমালয় তো না হয় কেঁপে যাবে, অ্যামাজন জঙ্গল কাঁপানোর মতো সেই অস্ত্র কি আর আছে? সে তোমার কবেই স্লিপিং মুডে চলে গেছে।
ধুর, ফালতু বকিস না তো, তোর কত টাকা লাগবে সেটা বল।
বেশি না দাদু, ওই 2-3 হাজার দিলেই হবে।
লেওড়া, 2000 টাকা? এখানে আমার 200 টাকার বাংলা কেনার টাকা নেই, ও 2000 টাকা মারাচ্ছে। এতে দিলে বাবু শুতে চায়।
ও দাদু, তুমি ব্যাপারটা বোঝার চেষ্টা করো। প্রথম প্রথম প্রেমে পড়লে খরচ তো করতে হবে, তাই না? তুমি টাকাটা দাও না আমাকে, আমি তোমাকে কাল টাকাটা ফেরত দিয়ে দেবো।
কি লেওড়া, তুই টাকা ফেরত দিবি? তোর মাথা ঠিক আছে তো মারা? আয় লেওড়া, আমার পোদ মেরে নে। কাজকর্ম কিছু করে না, সারাদিন শুয়ে শুয়ে হ্যান্ডেল মারে, ও আবার আমাকে টাকা ফেরত দেবে। আমাকে কি দেখে বোকাচোদা মনে হয়?
দাদু, আমি কোনো মিথ্যে কথা বলিনি, আমি যা বলেছি একদম সত্যি বলেছি। আমি সত্যি কাল তোমাকে সব টাকা ফেরত দিয়ে দেবো।
লেওড়া, তোর ওই সত্যি তোর পোদে গুঁজে নে মারা, আমার কাছে ওসব কোনো টাকা ফাকা নেই মারা।
ও দাদু, তোমার পেনশনের টাকাটা তো আছে, তুমি মানে ওই টাকাটাই দাও আমাকে। তুমি যদি আমাকে টাকাটা দাও না, আমি তোমাকে সুদীপা বৌদির নাম্বারটা দেবো।
তুই বলছিস দাদু ভাই, তুই আমাকে সুদীপা বৌদির নাম্বার দিবি? আমি তো মারা সুদীপা বৌদির বিগ ফ্যান। তবে দাদু ভাই, আমি তোকে 300 টাকার বেশি দিতে পারবো না। 300 টাকা আছে, যা গিয়ে প্রেম কর মারা।
না, এ শালার বুড়ো দেখছি কিছুতেই টাকা বের করবে না, মানে যা দিচ্ছে ওটাই নিয়ে নি। বাড়া, 300 টাকায় প্রেম হয় নাকি? শুধু রসগোল্লা আর রিটার্ন গিফট।
বটু কাকু, আজকে কাজের কথা, চাটা ভালো করে বানিয়ে দাও তো।
ও প্রেমের গন্ধ, চিনি বেশি দেবো না আদা কমাবো?
রাস্তায় আসার সময় ঢ্যামনা বন্ধুগুলোর সাথে দেখা, লেওড়া বলে মাল খাবো বলে পকেট থেকে 300 টাকা নিয়ে পালালো। জানো, ওই 300 টাকার জন্য আমার দাদুর কাছে পায়ে রীতিমতো হাতে পায়ে ধরতে হয়েছে। বৌদির বাড়ি যাচ্ছি, কিছু একটা ভালো গিফট দিতে হবে। বেলুন কিনবো ভেবেছিলাম, কিন্তু ওয়ালেটে মেরে কেটে 22 টাকা।
22 টাকা এখনো প্রেম হয় না, পেঁয়াজও আসে না। তোর তো দেখছি দাড়ি কামানো আছে অন্তত।
ওটা তো কাল নাপিতের কাছে কেটেছি। নাপিত বলছিল প্রেমে গেলে আগে পার্সোনাল হাইজিনটা ঠিক কর।
শোন, প্রেম করতে গেলে শুধু টাকা নয় রে, কৌশল লাগে। আজ টাকায় না পারলে কথায় কাজ চালা।
মানে কৌশল মানে তুমি কি বলতে চাইছো?
তুই গিয়ে বলবি যে তোমার মতো একটা মেয়ের জন্য আমি সিগারেট ছেড়েছি, তাহলে ভাবো তোমার জন্য আমি কি না করতে পারি।
কিন্তু কাকা, আমি তো গুটখা খাই।
তাহলে বল, তোমার ভালোবাসার জন্য গুটকাও গিলে ফেলেছি। তোর মুখ থেকে এইসব কথা শোনার পরে ও ভাববে যে খানকির ছেলে কবি এসেছে।
কিন্তু কাকু যদি বলে আইসক্রিম খেতে চায়?
শোন, তুই গিয়ে বলবি তোমার হাসিই তো আমার কাছে আইসক্রিম, আর পমপম শুধু বাচ্চাদের জন্য নয়, প্রেমিকদেরও দরকার হয়। যা গিয়ে একবারই মিষ্টি কথা শুনিয়ে আয়।
বটু কাকু, তুমি না থাকলে আমি প্রেমের চাই খেতেই পারতাম না।
আর তুই না থাকলে আমার দোকানের প্রেমের সিনটা কম থাকতো। যাও হে রোমিও, মিষ্টি আওয়াজে বাজিয়ে আর হৃদয়ের ঘন্টা।
একটা মশলা চা দে, প্রেম ছাড়। প্রেম চড়াতে এসছে গুদমানি।
বৌদি আসছি আমি প্রেমের কাপ হাতে।
জয়া, মনে আছে তো তোমার? তোমার চোখে কাঁচা রসের মতো ঘোরে আমি ডুবে যাই রোজ দুপুরে।
আপনি তো এখন দুপুরে ঘুমান আর কবিতা দিয়ে প্রেম জাগান।
ঘুমাই বলে তো তোকে নিয়ে স্বপ্ন দেখি, ঘর বাঁধার, ভালোবাসার আর বংশ বিস্তার করার।
ওরে খানকির ছেলে, এটা প্রেম নয় রে, এটা পারিবারিক ষড়যন্ত্র। ও তাই ভাবি, বুড়ো দুপুরবেলা করে যায় কোথায়? এ তো দেখছি বৌদির বাড়িতে এসে গাঁড় মারায়।
তুমি জানো জুমা, তোমার দিদিমাকে কত ভালোবাসি, কত সাদা আইসক্রিম খাওয়াই, কিন্তু ও খান কি আমাকে প্লেট সাজিয়ে মনোরঞ্জন করতে পারে না।
তাহলে কি চায়ের সাথে মিষ্টি চাইছেন?
না রে ঝুমা, আমি চিনি ছেড়েছি, আমার সুগার আছে। তুমি থাকলে আমার প্রেম মিষ্টি।
বাহ, তুমি তো বেশ ভালোই কথা বলো, খুব রসিক আছো। তা দেখি মুখের বড় বড় কথা, দেখি তোমার মেশিনের জোর আছে কি?
তুই জানিস ঝুমা, এই বয়সে এসে সব হারানোর ভয় কম, কিন্তু হাসি হারানোর ভয় বেশি। আর সেই হাসি হলি তুই।
আপনার চুল পাকা কিন্তু লাইন পুরানো না। এত স্মার্ট কথা যদি ছেলেরা শিখতো প্রেম এতদিনে ভাইরাল হয়ে যেত।
আরে ঝুমা, এই হৃদয়টা তো এক্সপায়ারি ডেট ছাড়া ডায়েরি, আর তুই হলি সেই ডায়েরির শেষ পাতা, যেখানে আমি শুধু লিখি প্রেমে মানে না বয়স।
আপনি যদি প্রেমের পেনশন তোলেন তাহলে কিন্তু আমার EMI চাই।
EMI নয়, পুরো পেনশনটাই তোকে দিয়ে দেবো, কিন্তু ডিল আছে। মদন কিছু টের পেলে বলবি, আমি আর তুই অনলি পেন।
চা তো গরম, আর আপনি এখন প্রেমেতে পাগল।
চা তো কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে যায়, কিন্তু তুমি তো কখনো ঠান্ডা হও না ঝুমা।
আপনি তো আমার সোনার মতো, বয়স হয়েছে তবু অ্যাক্টিভ ডিউটি।
আমার প্রেমটা তোমার এক্সপ্রেস ছিল, আর দাদু তো দেখছি লং টাইম প্যাসেঞ্জার। এতদিন পর বুঝলাম ফ্রিজ থেকে রসমালাইটা কে বের করেছিল, এ তো আমার দাদু বের করেছে। ভাইরা, বৌদিকে আজ মারা দেখে এলাম, দাদু বৌদিকে কোলে বসিয়ে চা খাচ্ছে মারা। বুড়োটা 75 বয়সে এসে লাভার হয়ে গেছে রে, মনে হয় তোর নতুন কাকা বানাবে রে।
বুড়োটার বয়স হলো এখনো কিন্তু ইয়াং ছেলেদের মতো স্টাইল আছে রে। আর তুই এখানে বসে কাঁদিস না, তুই বোতলের সাথে রোমান্স কর।
না রে, আমার আর প্রেম হবে না রে, দাদুর গায়ে আগুন না ধরালে বৌদিকে আর ফেরত আনা যাবে না। আচ্ছা, তা বৌদিকে আনার জন্য তুই মন্দিরে যাবি নাকি ফুচকার দোকানে? না রে মারা, আমি দেবো ভালো ভালো gift, sari, chocolate, teddy bear, আর আমি ওকে মনে করাবো ওর জন্য আমার সত্যিকারের প্রেম ছিল। আর দাদুর তো মানে কাপড় তোলার ধান্দা।
আরে লেওড়া, খুব তো বড় বড় বাতেলা যাচ্ছিস, তোমার টাকাটা আসবে কোথা থেকে? তুই তো আগের সপ্তাহে পিকনিকের আলু বেচে যৌবন জ্বালা সিনেমার টিকিট কেটেছিস।
তোমরাই আমার ভরসা কাকা, এই ভাইয়ের প্রেম নিয়ে আজ ভিক্ষা চাইছি, 500 টাকা করে দিলে আমি বৌদিকে আমার প্রেমের SMSটা পাঠাতে পারি।
তুই ওকে SMS না, হোয়াটসঅ্যাপে ভয়েস SMS করে পাঠিয়ে দে যে দাদু তোমাকে পেনশন দেয় আর আমি তোমাকে সারা জীবনের রোজগার দিয়ে দেবো।
তুই গিফট দিবি? আর ওই ধারে তোর দাদু প্রতিদিন মর্নিং ওয়াকে নিয়ে যায়। সবই তো বুঝি ভাই, কিন্তু ওইসব করার জন্য যে টাকা লাগবে, টাকা আসবে কোথা থেকে? টাকা হলে বৌদিকে নিয়ে সোনারপুরে গাছি দিতে ডেটিং এ নিয়ে যেতাম।
আরে লেওড়া, রাত অনেক হয়ে গেছে বাড়া, নে নে ভিখারি চোদাকে কি দিবি দিয়ে তাড়াতাড়ি বিদায় কর লেওড়া, বেশি দেরি হলে ওর দাদু আবার না ওর নতুন কাকা বানিয়ে ফেলে।
বাড়া বৌদি, তোমাকে কিন্তু পুরো হিরোইনদের মতো দেখতে। কিন্তু বৌদি, হিরোইনরা আবার কেউ কখনো ওই কেলানি কেষ্ট মদনের সাথে সংসার করে নাকি লেওড়া?
ধুত্তেরি, তুমি আবার এই সময় মদনের নামটা ধরে আমার মুডটার বারোটা বাজাচ্ছ। দাদু, তুমি আমার একটা কাজ করে দেবে? ওই বাড়া মদন কালকের আমার 2 মিনিটের বেশি সার্ভিস দিতে পারিনি, তুমি আজকে আমার একটু ভালো করে সার্ভিস দিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই বৌদি, এ তো আমার গাড় ফাটা সৌভাগ্য লেওড়া। আগে তো একটু গরম করে নি।
যা সার্ভিস দেওয়ার তা একটু তাড়াতাড়ি দাও দাদু, কেউ যদি আবার পাশের বাড়ি থেকে চলে আসে আবার আমাদের দুজনের পোয়া মেরে দেবে।
ও মাগি, কি শরীর বানিয়েছিস, একদম হট লেওড়া। তোর গায়ের গন্ধটা না আমার মারা খুব ভালো লাগে।
একমাত্র তুমি আমাকে বুঝলে দাদু, আর তুমি আমাকে বাড়া চরম সুখ দিতে পারো লেওড়া। বাকিরা তো গরম করে মাঝপথে ছেড়ে দেয়, আমি তোমাকে খুব ভালোবাসি দাদু।
হ্যাঁ সোনা, আমিও তোমাকে খুব ভালোবাসি, আর আমিও তোমাকে বিয়ে করে নিয়ে যেতে চাই।
না দাদু, আমাদের ভালোবাসাটা সম্ভব নয়, আর তুমি এই ভুল করো না। তুমি আমাকে বিয়ে করলে সমাজের লোক গাড় চলে যাবে, সমাজের লোকে মেনে নেবে না, আর তুমি এই সমাজে টিকতে পারবে না। এই ভুলটা করো না দাদু।
এই 60 বছরের জীবনে অনেক সমাজ দেখেছিলাম মারা, এখন আর ওই গুদমানি সমাজের আমি ভয় পাই না লেওড়া। আমি তোকেই বিয়ে করব, আর আমি জানি তুই আমাকে খুব ভালোবাসিস। আমার জন্য তুই সবসময় দরজা খুলে রাখিস, কিন্তু কি করবো বল, আমার লেওড়া চোদা নাতি সারাদিন মনে বসে থাকে আমাকে।
না সোনা, সবই ঠিক আছে, তুমি আমাকে বিয়ে করো না, কারণ সমাজ আমাদের মেনে নেবে না।
দূর মারা, তোর সমাজের মারা কাদায় আগুন, আমি মারা আজকেই তোর বাচ্চা করে দেবো লেওড়া।
ছি ছি বাঞ্চোত বুড়ো, তুই এই বুড়ো বয়সে আমার বাপের ভাই বানিয়ে দিলি। ল্যাওড়া, তোর একটুও লজ্জা করছে না? তুই এই বুড়ো বয়সে আমার বাপের মান সম্মান কিছুই রাখলি না।